টাকা ইনকাম করছি, সমস্যা কি? সব মেয়েরই দোষ, ওর যে মেয়েগুলো বিয়ে করে সব মেয়েদের দোষ। তাহলে এখন ও যে বলে যে ওই মেয়ের মা খারাপ, আমার মা তো আর কখনো বলিনি তোর সাথে রাখবো না বা কোনো কিছু, আমার মাও কখনো আসেনি। ও সবসময় বলে যে ওই যেই সব মেয়েরা সংসার না করে মার কথাই চলে যায়, তার মার বিয়ে করা উচিত। আমি বলি যে তুই বাইরের মা, মানে ওই আমার মা আর এক্স এর মার বিয়ে না করে তুই তোর মার বিয়ে কর, তুই তো মা ভক্ত, তুই তোর মার বিয়ে করে তুই তোর মার সাথে থাক। আমি এই কথা বলি, তুই তোর মার বিয়ে কর, যেহেতু তোর কোনো মেয়ের সাথেই বানাবানি হয় না, সবাই পতিতা বৃদ্ধি করে, তাহলে তোর বাড়িটা তো ভালো, তুই বাড়িটা নিয়ে থাক। ও যেহেতু আমাদের মাদের সম্মান দিয়ে কথা বলে না, আর আমার ভিডিওর পরেও ব্যাক সাইড দিয়ে আমি জানি ও একই কথা বলবে যে ওর মার বিয়ে করা উচিত, এই জন্য আগের থেকে আমি বললাম যে তুই তোর মার বিয়ে কর, আমার মার কেন বিয়ে করবি? ও কতটা নিচু লেভেলের মানুষ হলেই যে আমার বিয়ে করেছে, আমার মানে ওর মা, মার সমতুল্য না, আমার মারও গালাগালি দেয় ও, তাহলে তো ভালো লোক না। নিজের মা ফেরেশতা, আমার মা খারাপ। মানে আলম বলে যে আমার মা খারাপ আর ওর মা ভালো, আমার মার আর ওর মার ভিতরে পার্থক্য কোথায়? ওর মা প্রতিনিয়ত মানে ওর ছেলে হলো বউ পাল্টায়, আলম হলো বউ পাল্টায়, আর ওর মাও কি সুন্দর গিরিং মানে গিরগিটির মতো রং পাল্টায়, রং ধারণ করে, যখন যেই পাত পায় সেই পাতে যে সেই রং আকার ধারণ করে। আবার বলে যে তোর তো কিছুই বলে না, শরীর ওর এক্স এর কথা বলি, ওর যে পিটানো পিটাইছে, ও হয়তো বলেছে কিনা আমি জানি না, ওর নিজের বড় ভাবি সে বলেছে তোমার তো কিছুই বলে না, ওর আগের বর বেশি পিটাইছে। ও বউ পিটাই টাকা পয়সা ইনকামের জন্য আর জোরপূর্বক ভিডিও করাই, যে ভিডিও করবে না তার নিয়ে সংসার করবে না। মূলত আমি ভিডিও করতে চাইনি, আমি সংসার করার জন্য আসিস, আমি ভিডিও করবো না। তুই ভিডিও কর অন্য সাইডে, অনেকেই তো ব্লগ ভিডিও করে, মুখ দেখায় না বোর, তাদের কি ভিউ হয় না, কিন্তু তোর চেহারা দেখানোই লাগবে, চেহারা দেখে নিয়ে এসেছে বোঝেন না। আলম হাসান বউ ব্যবসায়িক, ও কখনোই সংসার করবে না, ও কখনোই সংসার করবে না। ও এইভাবেই এক একটা মেয়ে টার্গেট করবে, ডিভোর্সি মেয়ে টার্গেট করে তাদের দিয়ে ভিডিও করবে, করে কিছু টাকা ইনকাম করে ছেড়ে দেবে। ওর তো মাসিক একটা ইনকাম আসছেই বউ দিয়ে, তা বউ দুই তিন লাখ টাকা দিয়ে ছাড়লে সমস্যা কি? সেইটা আবার ছবি তুলে রেখে দেয়, রেখে দিয়ে প্রমাণ করে যে হলো দেহ ব্যবসায়িক। আরে দেহ ব্যবসায়িক হবে তো তোর মতো কন্টেন্ট ক্রিয়েটার কেন বিয়ে করবে? বড় বড় মাপের লোক নেই, তাদের কেন বিয়ে করলো না, তোর কেন বিয়ে করলো? বিয়ের পরে পিসাব করতে গেলেও ভাই ভিডিও করে, পুরো পৃথিবীর কাছে ভালো সাজার জন্যও বলে যে ওর নিয়ে আমি ভালো আছি, ওর সাথে আমি সংসার করছি, কিন্তু আমি কিন্তু ভালো নেই। যেখানে নিয়ে যাবে রাস্তাঘাটে অকথ্য ভাষায় গালাগালি দেয়, ওখানে মারধর করে, কক্সবাজারে নিয়ে যাও মারধর, এখানেও এই বাসায়, মানে যেখানে আবার আস্তে আস্তে যে প্রাইভেটে উঠেছি সেখানে নিয়ে যেও গালাগালি। আমি।